ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক জায়েদ খান আবারও আলোচনায়। তবে এবার পর্দার নয়, ব্যক্তিগত জীবনের কারণে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবিতে দেখা গেছে একজন অচেনা নারীর সঙ্গে ঘনিষ্ঠভাবে পোজ দিচ্ছেন তিনি। ছবিগুলো দেখে অনেকে ধরে নিয়েছেন বিয়েটা বুঝি সেরে ফেলেছেন জায়েদ খান। তবে এখন পর্যন্ত বিয়ে সংক্রান্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি অভিনেতার পক্ষ থেকে। তার ঘনিষ্ঠ সহকর্মীরাও বিষয়টি নিশ্চিত করতে পারেননি। বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন জায়েদ খান। গত বছর মাঝামাঝি তিনি দেশ ছাড়েন, এরপর থেকেই আর দেশে ফেরেননি। দীর্ঘদিন ধরে ঢালিউডে অভিনেতা ও প্রযোজক হিসেবে সক্রিয় জায়েদ, যিনি পরিচিত ঢালিউডের সালমান খান নামেও। আগে থেকে তার ব্যক্তিগত জীবন নিয়ে নানা গুঞ্জন থাকলেও নতুন এই ছবি আবারও তাকে এনে দিয়েছে আলোচনার কেন্দ্রে। Desk report, Jannatul Jannat, ZTV Bangla.